আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে আবারও নিয়ে আসলাম আমাদের শপের সামনে। দেখতে পাচ্ছেন টার্কি মুরগির বাচ্চা ডেলিভারি হচ্ছে। এক ভাই গোপালগঞ্জ থেকে আসছে, সে বাছাই করে নিচ্ছে মুরগির বাচ্চাগুলো। জি দেখুন, ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আপনি চাইলে আমাদের শপে এসে এভাবে বাছাই করে ইচ্ছা মতো নিতে পারবেন, এই ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। সেক্ষেত্রে অবশ্যই আপনার খুলনা জিরো পয়েন্ট আসতে হবে। আর যদি আপনি চান যে অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের উপর বিশ্বাস স্থাপন করে নিতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আর একটা বিষয় সবসময় মনে রাখবেন, আমরা হান্ড্রেড পারসেন্ট ক্যাশ পেমেন্ট না পাওয়া পর্যন্ত কোনো বাচ্চা ডেলিভারি করি না। যেহেতু এটা জীবন্ত হাঁস মুরগির বাচ্চা, সেহেতু অবশ্যই আপনাকে হান্ড্রেড পারসেন্ট ক্যাশ পেমেন্ট করতে হবে, তারপর আমাদের হ্যাচারি খামার থেকে মাল বের হবে। এর আগে না, প্রতিটা হ্যাচারির নিয়মই এটা। জি দেখুন, আমরা প্যাকিং করে দিচ্ছি টার্কি মুরগির বড় সাইজের বাচ্চাগুলো। চার পিস টার্কি মুরগির বাচ্চা আছে, এই ফলের ক্যারেটে চার পিসই ধরে। জি দেখুন, আপনি এভাবে আমাদের কাছে এসে বাচ্চা নিতে পারেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার নিজ জেলা থানায় পরিবহনের মাধ্যমে ডেলিভারিও নিতে পারেন। জি দেখুন টার্কি মুরগির বাচ্চা ডেলিভারি ভিডিওটি, আমাদের সাথে থাকুন শেষ পর্যন্ত ভিডিওর। এরকম বাচ্চা আপনারা সংগ্রহ করতে চাইলে অবশ্যই ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, নক দিবেন। যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকুন। আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। জি ভাই তার মাল পেয়ে খুবই খুশি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।